আচ্ছা, এই গরমে তো আমাদেরই সহ্য হচ্ছে না, পাখিদের কিভাবে সহ্য হইতে পারে? এই ব্যাপারে কি আপনাদের কোনো আইডিয়া আছে? আপনি কি আপনার পাখিদেরকে গোসল করার জন্য পানি দিচ্ছেন? অথবা অনেক পাখি আছে যে পাখিগুলো আসলে নিচ থেকে গোসল করতে চায় না, তো তাদেরকে গোসল করানোর জন্য স্প্রে করছেন। এই ব্যাপারে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, নয়তো কিন্তু আপনার পাখি আসলে কষ্ট পাবে। মূলত পাখিদেরকে গোসল করানোর জন্য কয়েকটা টেকনিক আছে, তো প্রত্যেকটা টেকনিক আপনার যদি পাখাল হয়ে থাকে অবশ্যই জানা উচিত, নয়তো বা আপনার পাখি একটু কষ্ট পেতে পারে। এটাই দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু গরমে প্রচন্ড হাঁপাচ্ছে, ঠিক আছে? শুধু পাখি না, আমরা নিজেরাই কিন্তু হাঁপাচ্ছি। এত গরম, যে গরমটা আসলে আমরাই সহ্য করতে পারি না, আর একশো থেকে দেড়শো দুইশো গ্রামের পাখি কিভাবে সহ্য করবে? সো এই ব্যাপারে সবারই সতর্ক থাকা উচিত, নয়তো বা আমাদের একটা অভিশাপ পড়ার চান্স থাকে। যেহেতু এগুলো বোবা প্রাণী প্রাণী যেহেতু আমরা ওদেরকে পালন করি এবং পালি, পেলে পুষে বড় করছি, ঠিক আছে? ওদের মা বলতে গেলে মা বাবা দুটোটাই কিন্তু আমরা। সো এই ব্যাপারে আমাদেরকেই সর্বপ্রথম সচেতন হতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে দেখেন আর একটা পাখি গোসল করছে, শুধু পানি পাওয়ার বাকি, জাস্ট পানি পাওয়ার বাকি, তারা কিন্তু নিজে নিজেই গোসল করছে। শুধু এরা না, এখানে প্রত্যেকটা পাখি, আমার এভিয়ারিতে যতগুলো পাখি আছে প্রত্যেকটা পাখি কিন্তু এখন হাঁপাচ্ছে, দেখতে পাচ্ছেন? প্রত্যেকটা পাখি কিন্তু আপাতত কি অবস্থা হচ্ছে সেটা আপনারা নিজের চোখেই দেখুন। এদিক দিয়ে দেখেন লাগে যে কে তাকে মেরে একদম ইয়া করে ফেলছে, কিন্তু এইটা হচ্ছে শুধুমাত্র পানির জন্য। এবং বেশি অতিরিক্ত গরম পড়লে তখন দেখতে পাচ্ছেন চোখের চোখের ইয়াটা কেমন হয়ে আছে, এটা অতিরিক্ত গরম থেকে মূলত হয়ে থাকে। যদি ওরা পানি এবং খাবার সবকিছু ঠিক থাকে তাহলে আস্তে আস্তে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। প্রত্যেকটা পাখিতে কিন্তু আমি দেখতে পাচ্ছি আহ হাঁপাচ্ছে। সো এই ব্যাপারে আমি তো মোটামুটি আমার পাখিদেরকে অনেক সচেতন ভাবেই দেখছি এবং অনেক যত্ন সহকারে রাখছি, ঠিক আছে? কিন্তু আপনারা সবাই সচেতন তো আপনার পাখির জন্য? সেই কমেন্টটা অবশ্যই আমাকে জানাইয়েন।